এবং মিঠুন কবিরাজ। এটা ঠিকভাবে গোলটা হয়ে গেল মিঠুন কবিরাজের ডান পায়ের শট, দারুণ Mithun Kabiraj, what a goal, what a goal Mithun.
ও
বুঝে উঠতে পারেননি কি নেবেন, হিট করবেন না শট নেবেন। প্রলয় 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 গোল।
ও, এদিকে আছে চাকদা বনমালীপাড়া পারিজাত সংঘ ফাইনাল ম্যাচ।
প্রবীর তরফদার, ভাগ্য সাঁতরা, রাজা ঘোষ, চন্দন সর্দার, বন্ধন সর্দার, কালী সর্দার, বিমল সর্দার, কার্তিক সর্দার, সকাদেব সর্দার, কৃষ্ণ রায়,
সুনীল দা রয়েছে, ভালো একটি বিদেশি প্লেয়ার রয়েছে। আশা করি খেলাটি ভালো হতে চলেছে, ভালো খেলা হবে আশা করি। চাকদা বনমালী, এই দেখেছি অখিল ভারতী, এদিকেও ভালো টিম, অল বাঙালির টিম।
মফিজুল শেখ, সুস্মিতা বিশ্বাস, প্রণব ঘোষ, কার্তিক সর্দার সকলেই সহযোগিতা করেছে।
সুকুমার দা রয়েছে দেখতে পাচ্ছি। আশা করি ভালো খেলা হতে চলেছে।
পাশাপাশি নমিতা সর্দার, তাপস সর্দার, তপন মুন্ডা
তো আমরা সরাসরি ম্যাচ দেখে নিই। চলছে ফাইনাল ম্যাচ
এবং গণেশ সর্দার।
কৃষ্ণনগর একতারপুর আদিবাসী নবীন সংঘের মাঠ থেকে।
প্রত্যেককে ধন্যবাদ সহযোগিতার জন্য। শুরু হয়েছে ফাইনাল ম্যাচ।
আজকের খেলায় প্রথম পুরস্কার হচ্ছে ষাট হাজার টাকা ও দ্বিতীয় পুরস্কার হচ্ছে চল্লিশ হাজার টাকা। একদিকে রয়েছে চাকদা বনমালীপাড়া পারিজাত সংঘ, অপরদিকে রয়েছে
আমাদের বাঁ দিক থেকে আক্রমণ তৈরি করার জন্য প্রস্তুত। এখান থেকে সুনীল পকেটে পড়ো,
শান্তিপুর। কোনো টিম যদি হ্যাটট্রিক করতে পারে, অর্থাৎ তিনটি গোল করতে পারে একা, তাহলে হাজার টাকা পুরস্কার আছে তার জন্য।
ওখান থেকে সাকিল রহমান। কিন্তু আজকের দিনে মিডফিল্ডার ওই সাত নম্বর জার্সি গায়ে যিনি যিনি আছেন, গতকালকে ছিল, যিনি নজর কেড়েছিলেন এই টুর্নামেন্টে বিশাল, আজকে কিন্তু তিনি ড্রপ রয়েছেন। দর্শক খোঁজ করছে তাকে, চতুর্দিকে তাকাচ্ছে কিন্তু বিশালকে পাচ্ছে না। বিশাল সূত্রধর শান্তিপুর টিমের অত্যন্ত তরুণ প্রতিভা ফুটবলার মিডফিল্ডারের খেলোয়াড়, আজকে ড্রপ রয়েছে। মার্ক
মাঠ ভালো বল পেয়েছিল, প্রথম চান্সে বলটি বাড়ালে গোল হওয়ার অনেকটাই সুযোগ ছিল,
ওখান থেকে সঞ্জু নিয়ে আক্রমণ করার চেষ্টা অতীন, এদিকে বল পায় ড্রিবল করে ঢোকার চেষ্টা করছে সঞ্জু জার্সি থার্টি সেভেন।
গোল হতে পারে। ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু।
Shantipur N A S S head, ওখান থেকে অতীন, এখান থেকে সুকান্ত, এখান থেকে প্রান্ত বরাবর প্রলয়, প্রলয় থেকে সুকান্ত, সুকান্ত থেকে গোলরক্ষক রাজীব, রাজীব সামনে বল রেখেছেন, গোল দখলের লড়াই প্রলয়ের সঙ্গে, মাত্র প্রলয়, প্রলয় বল টানার চেষ্টা। শান্তিপুর এনএএসএস এক গোলে এগিয়ে।
সুকান্ত।
কোথা থেকে সুকান্ত, চলছে ফাইনাল ম্যাচ। লং রেঞ্জ শটটা রেখেছে একেবারে ডিস্টেন্সের শট। আপাতত ফলাফল এক শূন্যতে চলছে খেলা। ডান দিক থেকে উঠে এসেছেন আগুয়ান খেলোয়াড়, ওখান থেকে ভাসানো বল সরাসরি গোল রক্ষকের কাছে, জয়ের কাছে জমা দিয়েছে বলটাকে। আক্রমণে উঠে আসার চেষ্টা করছে জয়, গোল রক্ষক। সামনে বাড়ানো পাস সুমিতকে, আস্তে এবং no foul play on, shot এবং হেড করে ক্লিয়ার করে দিয়ে
ফাইনালের প্রথম কর্নার।
কর্নার কিক উজ্জ্বল, সরাসরি বল ব্যাক পাস সুমিত, প্রমো প্লে অন, সেখান থেকে সামনে বাড়ানো বল মার্ক, সেখানে ছুটির বলটা নামিয়ে দিয়েছে সঞ্জু। বল ধরে রাখাটা টাফ ছিল ওখানে। থ্রোইন, আলাদা থ্রোইন, কঠিন পেরেছে সুকান্ত, প্রলয়, সঞ্জু, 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 সেখান থেকে মার্ক বল ছিঁড়ে নিয়েছে, সেখান থেকে উজ্জ্বল সতীর্থ ফরওয়ার্ড পাস বাড়িয়ে দিয়েছে উদ্দেশ্য সঞ্জুকে, সেখান থেকে সুকান্ত বাইরের দিকে করতে পারেনি, সেখান থেকে পাল্টা আক্রমণ প্রলয়, বা প্রান্তে বরাবর অতীন, অতীন আক্রমণ যাওয়ার চেষ্টা, চান্স হতে পারে, ধরে রাখতে পারেনি বল। সুনীল পিছিয়ে পড়েছে এক শূন্যতে। চমৎকার সুরক্ষিত জায়গায় বল থেকে রাখলেন, অর্থাৎ গোলরক্ষকের কাছে। অতীন সাইড ব্যাক বাঁ দিকে, Rajib Sen মার্কের কাছে থাকলেন, তার সুকান্তকে ফাঁকা রাখলো। বাহ, চমৎকার বুদ্ধি, আক্রমণে সুকান্ত, স্টপার ফুল ব্যাক, রক্ষণভাগের খেলোয়াড় অনেকটা উঠেছেন, বলটা দারুণ দিয়েছে বার করে মিঠুন কবিরাজকে। ক্রস, ও চমৎকার প্রলয়, এটা ডেফিনেটলি গোল হতে পারতো, হেড করলে গোল হতে পারতো, বুঝে উঠতে পারেননি কি নেবেন, হেড করবেন না শট নেবেন। প্রলয়, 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 গোল, ভালো গোল প্রলয়, হেড করে গোল করতে পারেনি কিন্তু গোলটা করলো, ডান পা বাঁ পা করে বল বাঁ পায়ে প্লে এবং গোল। তন্ময়, সুমিত, জয়, সঞ্জু,
খেলা ভাই থাকবে
চাকদহ বনমালীপাড়া পারিজাত ক্লাব চার চারটি ম্যাচ খেলছে একই দিনে, স্বাভাবিক একটা ক্লান্তি তো থাকেই প্লেয়ারদের। তথাপি ও কোথায়
দ্বিতীয় হাফের খেলা, খেলার ফলাফল আপাতত দুই শূন্য।
শান্তিপুর এন এ এস এস, তারাও কিন্তু একটা লং ফুটবল টুর্নামেন্ট করে থাকে।
শান্তিপুর এস এস দুই গোলে কিন্তু এগিয়ে আছে।
সঞ্জু প্রথম গোলটা তিনিই করেছিলেন দলের। খেলাটাকে সুইচ ওভার করা হয়েছে, প্রান্ত বদল, ডান দিক থেকে বাঁ দিকে।
সুকুমার।
সুকান্ত, সুকান্ত থেকে রাজীব সেন, রাজীব সেন সেখান থেকে প্রলয়, প্রলয় থেকে বল নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা সঞ্জু, সঞ্জুর শট এবং বাইরে
না, আমি এই জায়গাতে বল ধরবো, ঠিক আছে? এ তোদের ভাইদের গল্প বন্ধ কর, না ভাইদের খেলি বল তৈরি করে দেবো, গোল দিতে হবে লোক। আমি দিতে পারবো না,
প্রলয়,
আমি দিতে পারবো না, আমি নিজে দিয়ে দেবো বল, বল ওই জায়গায় তৈরি করে দেবো।
পাস,
না তুই থাকবি, গোল দিবি,
সুমিত,
আমি তৈরি করে দেবো, গোল দিতে পারবো না ভাই,
সেখান থেকে সুনীল, ডান পায়ে বাড়ানো বল, ফরওয়ার্ড পাস, আটকে দিতে বল মিঠুন,
কেউ আটকাতে পারবে না, কিন্তু আমি
মিঠুন শট রেখেছে, ফলাফল দুই শূন্য।
যদিন খেলা করেছি আমি গোল তো দিইনি, আমি বল নিয়ে দিয়েছি।
শান্তিপুর এনএএসএস ডিফেন্ডিং চ্যাম্পিয়নের মতন তারা এগিয়ে আছে, দু কদম এগিয়ে আছে তারা, দুই শূন্য। মার্ক সেখানে বল ছিনে নিয়েছে সঞ্জয়, সামনে বাড়ানো বল প্রলয়ের উদ্দেশ্যে, প্রলয় গতি বাড়িয়েছে, আক্রমণে যাওয়ার চেষ্টা শান্তিপুর এনএএসএস, চান্স হতে পারে না, সরাসরি ও এখনো পর্যন্ত সুযোগ আছে ওখান থেকে, পরবর্তীতে কি করবে ভেবে উঠতে পারেনি দ্বিতীয় প্রয়াসে। এটা জাস্ট একটা ড্রামাটিক মুভমেন্ট, নাটকীয়তার ছন্দ।
ও তা যাবে না ওরা।
ওই এর আগের বার বল দিলে না এইভাবেই তো এটাকে নাকি
গোলরক্ষক সামনে বাড়ানো বল, রিসিভ নিয়েছে অতীন, শট আবার অনেক উপর দিয়ে বল আছে, বল দাও, বল মাঠে বল দাও।
মার মার মার, ও তো
সামনে পাশানো বল, উদ্দেশ্য মার্ক সায়ন
দৌড়াচ্ছে না তো ওরা, ও হাঁপিয়ে গিয়েছে। মেন হচ্ছে মানে সারা অতগুলো খেলে
বল ঠিক নিয়ে নিচ্ছে, মানে কায়দা করে ঠিক বল বের করে।
আরে এরা কি করতে বলতো, এরা খেলে খেলে ওই হয়ে গেছে, খেলে গিয়েছে। কটা ম্যাচ বলতো?
হ্যাঁ অনেক ম্যাচ খেলেছে,
চারখানা ম্যাচ খেলেছে।
এবং মিঠুন কবিরাজ, ঠিকভাবে গোলটা হয়ে গেল। মিঠুন কবিরাজের ডান পায়ের শট, দারুণ Mithun Kabiraj, what a goal, what a goal Mithun, surprise goal, just surprise. তিন শূন্য হয়ে গেল ব্যবধান, লম্বা ব্যবধান।
ফাইনালে তুলে দিয়েছে, এবার যা
এটা ফাউল, একেবারে foul. Wait wait wait, referee বাসি অপেক্ষা করো। এই অতীন কথা কম। ফলাফল তিন শূন্য।
এবার টাইম তো কাটাবে, কিছু করার নেই।
ম্যান নেই, ম্যান নেই।
আর দুটো খাবে।
আগুন দেবে
বল এদের দিচ্ছেই না, ওরা বল এদের।
আগুন দে, আগুন দে, আগুন দে।
সঞ্জু, সঞ্জু থেকে মার্ক,
গিললে কি হবে, ও ঠিক বল দিয়ে দিচ্ছে, ওর জায়গা ও ঠিক করে নিচ্ছে।
নিজেদের মধ্যে দিয়ে নিয়ে শট, জাস্ট তিন তিনটি গোলে এগিয়ে তিন শূন্য।
আর তিন শূন্য শোধ হবে না।
Long pass,
যাবো ঠাকুরতলা দিয়ে, বুঝলি তো, দিয়ে আমার গাড়ি ঢুকিয়ে দেবো।
দু মিনিট এডেড টাইম, রাফেল এডেড টাইম করলো টু মিনিট, তার মধ্যে তিনটি গোল করতে হবে পরিষদ। একটু হলেও চাপ নয়, অনেকটাই চাপ। সঞ্জু, সঞ্জু ড্রপ শট, এগুলো ডেঞ্জার শট ফুটবলে, ড্রপ শট, ড্রপ হেড খুব ডেঞ্জার। থ্রোয়িং টাইমের খেলা চলছে ফাইনালে। অ্যাকচুয়ালি ফলাফল যেটা হওয়ার মোটামুটি হয়ে গেছে, দর্শকরা বুঝতে পারছেন যে যেটা হওয়ার আর কি ফলাফলটা সেটা কিন্তু হয়ে গেছে, শুধু এখন সময়ের অপেক্ষা। তবে যতটুকু সময় আছে তার মধ্যে তিনটি গোল সত্যি এটা একটা দুঃস্বপ্ন হয়ে যাবে। দর্শকের জমা দিল সমিতির পায়ে। লম্বাবাসী champion of the champion Shantipur N A S S দু হাজার চব্বিশ একতারপুর আদিবাসী নবীন সংঘ দলের পরিচালনায় ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন।
দু হাজার চব্বিশ এবছর চ্যাম্পিয়ন টিম শান্তিপুর এস এস।